নমস্কার আমাদের ইউটিউব চ্যানেল গালভরা গপ্পে আপনাদেরকে স্বাগত বাংলা সাহিত্যের বিভিন্ন সময় সাহিত্যিকদের রচনা দিয়ে সাজানো আমাদের এই চ্যানেল আজ আমাদের নিবেদন লেখক সেন্দু মুখোপাধ্যায়ের লেখা গল্প কালীচরণের ভিটে শুনতে থাকুন গল্পটি কেমন লাগলো জানাবেন কমেন্ট করে ভালো লাগলে লাইক করবেন শেয়ার করবেন বন্ধুদের সাথে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না কালীচরণ লোকটা একটু খ্যাপা গোছেন কখন যে কি করে বসবে তার কোনো ঠিক নেই কখনো সে জাহাজ কিনতে ছোটে কখনো আদার ব্যবসায় নেমে পড়ে আবার আদার ব্যবসা ছেড়ে কাঁচকলার কারবারে নেমে পড়তেও তা দ্বিধা হয় না লোকে বলে কালীচরণের মাথায় ভূত আছে সে কথা অবশ্য তার বউ বলে রাত তিনটের সময় যদি কালীচরণের পোলাও খাওয়ার ইচ্ছে হয় তো তা সে খাবেই পাশে কালীচরণের একবার বাই চাপল শহরের ধুলো ধোঁয়া ছেড়ে দেশের বাড়ি প্রাকৃতিক পরিবেশে গিয়ে বসবাস করবে শহরে পরিবেশ ক্রমে দূষিত হয়ে যাচ্ছে বলে খবর কাগজে লেখা হচ্ছে কলেরা ম্যালেরিয়া জন্ডিস যক্ষা শহরে কি নেই কিন্তু কালীচরণের এই দেশে গিয়ে বসবাসের প্রস্তাবে সবাই শিউরে উঠিল। কারণ যে গ্রামে কালীচরণের আদি পুরুষরা বাস করত তা একরকম হেজে মজে গেছে দু চার ঘর নাচার চাষাভুষও বাস করে কালীচরণের বাড়ি বলতে যা ছিল তাও ভেঙে জঙ্গলে ঢেকে ধীরে ধীরে মাটির সঙ্গে মিশে যাচ্ছে সেই বাড়িতে গত বছর কেউ বাস করেনি সাপ ইঁদুর চামচিকে পেঁচা ছাড়া কিন্তু কালীচরণের গো সাংঘাতিক সে যাবেই তার বউ বললো থাকতে হয় তুমি থাকো গে আমরা যাব না বড় ছেলে মাথা নেড়ে বলল গ্রাম ও বাবা গ্রাম খুব বেশি জায়গা মেয়েও চোখ বড় বড় করে বলে আমি কি মানুষ থাকে ছোট ছেলে আর মেয়েও রাজি হলো না রেগে মেগে কালীচরণ একাই তার সুটকেস গুছিয়ে নিয়ে একদিন বেরিয়ে পড়ল বলে গেল আজ থেকে আমি তোমাদের পরস্য পর আর ফিরছি না কালীচরণ যখন গায়ে পৌঁছল তখন দুপুরবেলা গ্রীষ্মকাল স্টেশন থেকে রোদ মাথায় করে মাইলটা হেঁটে সে গ্রামের চৌহদ্দিতে পৌঁছে গেল লোকজন প্রায় দেখাই যায় না চারদিক খাঁ খাঁ করছে গোয়ার কালীচরণ নিজের ভিটির অবস্থা দেখে বুঝল যে এই ভিটে আপাতত বাস করা অসম্ভব চারদিকে নিশ্চিদ্র জঙ্গলে বাড়িটা ঘেরা আর বাড়ি বলতেও বিশেষ কিছু আর খাড়া নেই তবু হার মানলে তো চলবে না একটা জিনিস এখনো বেশ ভালোই আছে সেটা হলো তাদের বাড়ির পুকুরটা জল বেশ টলটলে পরিষ্কার বাঁধানো ঘাট ভেঙে গেলেও ব্যবহার করা চলে কালীচরণ পুকুরে নেমে হাত মুখ ভালো করে ধুয়ে নিল ঘাড়ে মাথায় জল চাপড়ালো পুকুরের জলে চিড়ে ভিজিয়ে এক ডেলা গুড় দিয়ে খেল তারপর পুকুর পাড়ে কদম গাছের তলায় বসলো জিরোতে একটু ধুলুনি এসে গিয়েছিল হঠাৎ একটা পাখির চটকা ভেঙে চাইতেই সে সোজা হয়ে বসল তাই তো জঙ্গলের মধ্যে একটা সুঁড়ি পথ আছে যাতায়াত আছে তাদের বাগানে অনেক ফল গাছ ছিল হয়তো সব গাছে এখনো ফল ধরে আর রাখাল টেলে সেই সব ফল পারতে ভেতরে যায় তাই ওই পথ কালীচরণ বাক্স হাতে উঠে পড়ল তারপর কোলকুজো হয়ে বহুকালে পরিত্যক্ত ভিটের মধ্যে গুঁড়ি মেরে সেঁধোতে লাগলো ভেতরে এসে স্তুপাকার ইট আর ভগ্ন স্তূপের সামনে থমকে দাঁড়িয়ে গেল কালীচরণ তারপর হাঁ করে দেখতে লাগলো চারদিকে অবস্থা যাকে বলে গুরুচরণ একখানা ঘরও আস্ত আছে বলে মনে হচ্ছিল না এর মধ্যে কোথায় এসে রাত্রিবাস করবে সেইটাই হল কথা কালীচরণের সঙ্গে টর্চ হেরিকেন লাঠি আছে ছোট একটা বিছানাও সে এনেছে রাতটা কাটিয়ে কাল থেকে লোক লাগিয়ে দিলে দিন মধ্যে জঙ্গল আর আবর্জনা সাফ হয়ে যাবে রাজমিস্ত্রি ডেকে কালীচরণ ঘুরে ঘুরে বাড়িটা দেখতে লাগলো দক্ষিণ দিকে নিচের তলায় একখানা ঘর এখনো আস্ত আছে বলে মনে হলো কালীচরণের স্তূপাকার আর আবর্জনার উপর সাবধানে পা ফেলে কালীচরণ এগিয়ে গেল বেচায় ধুলো চামচিকে নাদি আগাছা সত্ত্বেও খরখানা আস্ত ঘরে বটে মাথার উপর ছাদ আছে চারদিকে দেওয়াল আছে জানলা কপাট অবশ্য নেই একটু সাফসুত্র করে নিলেই থাকা যায় দরকার একখানা ঝাঁটার তা ঝাঁটাও পাওয়া গেল না খুঁজতেই ঘরের কোণের দিকে পুরনো এক গাছ ঝাঁটা দাঁড় করানো পাশে একটা কোদাল তাও বেশ পুরনো বোধহয় সেই পঞ্চাশ বছর আগেকার কালীচরণ ঘন্টা খানেকের মেহনতেই ঘরখানা বেশ সাফ করে ফেলল গা তেমন ঘামলো না তারপর ঘরখানা ছিঁড়ি দেখে মনে হলো এক বালতি জল হলে হতো কিন্তু বালতি না কপালটা ভালোই বলতে হবে ঘর থেকে বেরোতেই ভাঙা সিঁড়ির নিচে চোখ পড়ল তার দুখানা জং ধরা বালতি উপুর করা রয়েছে কালিচরণ যেমন অবাক তেমন খুশি হল যখন দেখল একটা বালতিতে লম্বা দড়ি লাগানো রয়েছে উঠোনে পাতকুয়োটা হেজে মুজে যাওয়ার কথা এতদিনে কিন্তু কপালটা ভালোই কালীচরণের মজে নি সে জল তুলে এনে ঘরটা ভালো করে পরিষ্কার করলো তারপর ভাবলো একটা চৌকি টৌকি যদি পাওয়া যেত তো তোফা হতো আর একটা জলের কলসি বলতে নেই কালীচরণের মনে যা আসছে তাই হয়ে যাচ্ছে আজ কলসি পাওয়া গেল পাশের ঘরটায় মুখটা সরা দিয়ে ভালো করে ঢাকা ছিল বলে ভেতরটা এখনো পরিষ্কার একটু মেজে নিলেই হবে আর চৌকি নয় খাটই পাওয়া গেল কোনের ডিকার ঘরে ভাঙা নয় আস্ত খাট কালীচরণ খাটখানা খুলে আলাদা আলাদা অংশ বই নিয়ে এসে পেতে ফেলল চমৎকার ব্যবস্থা সন্ধে হয়ে আসতে কালীচরণ হেরিকেন জেলে ফেলল চিড়ে খেয়ে রাতটা কাটাবে ভেবেছিল কিন্তু সন্ধে হতে প্রাণটা ভাতের জন্য আঁকু পাকু করছে চাল ডাল আলু নুন তেল সব সঙ্গে আছে কিন্তু উনুন কয়লা কাঠ এসব যোদ্ধ কোত্থেকে ভাবতে ভাবতে কালীচরণ উঠল সবই যখন জুটেছে তখন এও বা জুটবে না কেন বাস্তবিকই তাই ভেতরের বারান্দার শেষ মাথায় যেখানে রান্নাঘর ছিল সেখানে এখনও একখানা উনুন অক্ষত রয়েছে ঘরের কোণে কিছু কাঠ মন দুয়ে কয়লা পড়ে আছে আর আশ্চর্য রান্নাঘরে বড় যে কাঠের বাক্স ছিল সেটা তো আছেই তার মধ্যে কিছু বাসন কোষণে কালীচরণ দাঁত বের করে হাসল তারপর করে রান্না চড়িয়ে দিল। গরম গরম ডাল ভাত আর আলু সিদ্ধ ভর পেট খেয়ে ঘুমে রাত করে দিল কালীচরণ সকালবেলা ঘুম ভেঙে বাইরে আসতেই তার মনে হলো বাড়িটা যেন তত ভাঙা আর নোংরা লাগছে না ঘংশস্তকটা যেন খানি কমে গেছে নাকি তার চোখের ভুল যাই হোক কালিচরণ কিছু জঙ্গল পরিষ্কার করলো ভাবলো নিজেই করে ফেলবে লোক লাগানোর দরকার নেই দুপুরের বেলা কালিচরণ পুরনো বাগান খুঁজে কিছু উচ্চ কাকরল ঝিংগে পটল আর কুমড়ো পেয়ে গেল দিব্যি ফলে আছে গাছে পাকা আমও রয়েছে সুতরাং দুপুরে কালিচরণ প্রায় ভোজ খেয়ে উঠল আজ তারপর ঘুম বিকেলে চারদিক ঘুরে দেখে সে খুশি হলো অনেকটা জঙ্গল সে নিজে সাফ করে ফেলেছিল কিন্তু দেখে মনে হচ্ছে আরো অনেক বেশি আপনা থেকেই সাফ হয়ে গেছে আবর্জনা স্তূপ প্রায় নেই বললেই চলে আশ্চর্যের কথা বাড়িতে আরো কয়েকটা আস্ত ঘর খুঁজে পাওয়া গেল সেসব ঘরের জানলা দরজাও অটুট সুতরাং কালীচরণ খুব খুশি এই এইরকমই চাই তবে সবটাই এরকম আপনা আপনি হয়ে উঠলে ভারী লজ্জার কথা তাই পরদিন কালীচরণ বাজার থেকে গরুর গাড়িতে করে কিছুটা চুন সুরকি ইট আর কাঠ নিয়ে এলো যন্ত্রপাতি বাড়িতেই পেয়ে গেছে সে টুকটুক করে বাড়িটা সারাতে শুরু করলো মজা হলো বেশি কিছু তাকে করতে হলো না সে যদি খানিকটা দেওয়াল গাঁথে আরো খানিকটা আপনি গাঁথা হয়ে যায় সে এক দেয়ালে কলি ফেরালে আরো চারটে দেওয়ালে কলি আপনা থেকেই ফেরানো হয়ে যায় সুতরাং দেখ না দেখ কালী চরণের আদি ভিটের ওপর বাগানওয়ালা পুরনো বাড়িটা আবার দিব্বি হেসে উঠল যে দেখে সেই অবাক হয় কিন্তু মুশকিল হলো এত বড় বাড়িতে কালীচরণ একা সারা দিন কথা বলার লোক নেই কালীচরণ তাই গ্রাম থেকে এক গরিব বুড়ো একজন মানুষকে চাকর রাখলো বাগান দেখবে জল তুলবে কাপড় কাচবে রান্না করবে কালীচরণ কথা কইতে পেয়ে বাঁচবে লোকটা দিন দুই পর একদিন রাতে ভয় খেয়ে ভীষণ চেঁচামেচি করতে লাগলো সে নাকি ভূত দেখেছে কালীচরণ খুব হাসলো কাণ্ড দেখে বলল দৌড় বোকা কোথায় ভূত কিন্তু লোকটা পরদিন সকালে বিদে হয়ে গেল বলল সারা দিন জল খেয়ে থাকলেও এই বাড়িতে আর নয় কালীচরণ একটা দীর্ঘশ্বাস ফেললো মাত্র কিছুদিন আবার একা একা কিন্তু কাহাতো ভালো লাগে অগত্যা কালীচরণ একদিন শহরে গিয়ে নিজের বউকে বলল একবার চলো দেখে আসবে সে বাড়ি দেখলে তোমার আর আসতে ইচ্ছে হবে না কালীচরণের বউয়ে কৌতূহল হলো বলল। ঠিক আছে চলো একবার নিজের চোখে দেখে আসি কোন তাজমহল বানিয়েছ গায়ে এসে বাড়ির শ্রী ছাদ দেখে কিন্তু বউ ভারী খুশি ছেলে মেয়েদেরও আনন্দ ধরে না কিন্তু পয়লা বিপত্তি বাঁধলো রাত বারোটায় বড় মেয়ে ভূত দেখে রাত ছোট মেয়ে ভূতের দেখা পেয়ে মূর্ছা রাত দুই ছেলে কেঁদে উঠল ভূত দেখে রাত তিনটে কালীচরণের বউয়ের দাঁত কপাটি লাগলো ভূত দেখে পরদিন সকালে সব ফর্সা বাচ্চা কাচ্চা নিয়ে শহরে রওনা হওয়ার আগে বউ বলে গেল আর কখনোই বাড়ির ছায়া মারাচ্ছি না কালীচরণ আবার দীর্ঘশ্বাস ফেলল তারপর মনে যে যে সেটাই তো না শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা গল্প কালীচরণের ভিটে কেমন লাগলো গল্পটি জানাবেন কমেন্ট করে ভালো লাগলে লাইক করবেন শেয়ার করবেন বন্ধুদের সাথে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল আগামীকাল এই চ্যানেলে আপনাদের জন্য থাকবে আর একটা জমাটি গল্প শুনতে ভুলবেন না কিন্তু